সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে রাজধানী সহ সারা দেশেই আজ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির শঙ্কা রয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আগামী ৫ দিন এই অবস্থা অব্যাহত থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটির তথ্যানুসারে আজ খুলনা, চট্টগ্রাম সহ ৭ জেলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় হতে পারে বজ্রসহ বৃষ্টি। নদীবন্দরসমূহে জারি রয়েছে ১ নম্বর সতর্ক সংকেত। সারা দেশে আজ দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। ভোর ৬টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড করা হয় কক্সবাজারে ১৩৬ মিলিমিটার। এ সময় রাজধানীতে বৃষ্টি রেকর্ড করা হয় ২৪ মিলিমিটার।